মাছ চাষি ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখবেন। ইতিমধ্যে দেখানো হচ্ছে যে আপনাদেরকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এটি হচ্ছে কেজিতে 500 লাইনের অথবা 600 লাইনের। আপনারা যারা 1000 কেজি অথবা 500 কেজি, 1500 কেজি, 2000 কেজি, 3000 কেজি, 2500 কেজি যে কোনো সাইজের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ভাইয়েরা। ছাঁকনির মধ্যে দিয়ে এক সাইজ আমরা কিভাবে করব তো দেখতে পাচ্ছেন। তো আমরা 12% জমিনের ভিতরে আপনারা কিভাবে চাষ করে অল্প সময়ের মধ্যে বাজারজাত করতে পারবেন। এই তেলাপিয়া মাছগুলো সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া হয়। আর তেলাপিয়া মাছগুলো খেতে অনেকটা সুস্বাদু। এই তেলাপিয়া মাছ মূলত হচ্ছে ভাইরাস মুক্ত মাছ। তো আপনারা চাষ করে অল্প সময়ের মধ্যে বাজারজাত করতে পারবেন। তো সর্বোচ্চ আপনারা 5 থেকে 6 মাসের ভিতরে কিন্তু এই তেলাপিয়া মাছ 400 থেকে 500 ওজন প্লাস হবে। তো আপনারা কি খাবার খাওয়াবেন, তা ভিটামিন কি খাওয়াবেন, তা বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে, টাইটেলে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভাইয়েরা। তো দেখতে পাচ্ছেন ছাঁকনির মধ্যে ছোটোটি আলাদা বড়টি আলাদা হয়ে গেছে। তো আমরা এই এক সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের 64টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়েরা। তো আপনারা দেরি না করে আজকে অর্ডার করুন মনোসেক্স তেলাপিয়া মাছ, আর আপনারা অল্প সময়ে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন ভাইয়েরা। তো আপনারা যারা ব্যর্থ হচ্ছেন 2 নাম্বার পোনা নিয়ে, যারা 1 নাম্বার পোনা খুঁজছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ভাইয়েরা। তো দেখতে পাচ্ছেন আমাদের পুকুরটি কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।